আমরা এখন যাচ্ছি স্কুল মাঠে, আমাদের পুরান বাড়ির সামনে। আমার দাদারা স্কুলে, আমাদের পুকুর, পুরান পুকুর, আমাদের যে পুকুর এটা আমার দাদারা, আমাদের
ভেঙেছে।
আমার দাদাদের জায়গায় স্কুল জায়গা দিচ্ছে কতটুকু স্কুল, আমাদের জায়গা আছে হাই স্কুল। এক মিনিট লাগে না আর কি, তিরিশ সেকেন্ড লাগে এটা আসতে। পুকুর, পুকুরের পাড়ে স্কুল, পাকা রাস্তা। স্কুল গেট, এটা হচ্ছে হাই স্কুল, এটা হচ্ছে প্রাইমারি। এটা আমাদের পুরা স্কুলে আমরা পড়াশোনা করছি, অনেক বছর আগের ঘটনা, পুরান হয়ে গেছে, নতুন বিল্ডিং হচ্ছে এটা। ইসি রে মায়ে, মাথা ফাটে যাবো, মাথা ফাটে যাবো, মাথা তো পরে লেগে গেছে। টান দিছ, পা টান দিছ মাথা তো ফাটে যাবো।
না,
আয় সারা পরে উঠো, ওই হয়তো মাথা ফাটে যাবো।
তোমার নানু তোমাকে যেতে বলছে।
সারা একটু পরে যাও আম্মু। ওই আমাকে আমরা চলে যাবো, আমাকে আগে একটু উঠতে দাও। নামো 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 নামো। হ্যাঁ আমাকে আমরা চলে যাবো, আমাকে আগে উঠতে দাও। তো নামো, এই যে আমাকে ওই দুটার আগে একটু উঠতে দাও। যাও যাও মানে যাও, সারা যাও। তোর পোলায় পিসটা খাইবা লাগছে, মাথা ফাটে যাবো।
দাও দাও ওই সাগর দেওয়া ইয়ে
সারা আস্তে আস্তে দাও আম্মু, ব্যথা পাও না।
সাইড দিয়ে যা যা।
সারা আমার স্কুল আছে, প্রাইমারি স্কুল, আমার মেয়ে আমার প্রাইমারি স্কুলের মাঠে খেলাধুলা করার জন্য। বিকেল হলে আম্মু তোমার স্কুলে যাব। এটা কার স্কুল আম্মু বলো তো?
আমার মামার স্কুল।
আমার স্কুল বলো, আমার আম্মুর স্কুল বলো। হাই দিয়ে দাও একটা, একটা হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও একটা।
যারা মানে আস্তে আস্তে দিও, ব্যথা পেও না।
আই দে কি করে নাকি আমি?
যারা আস্তে দাও, ব্যথা পাবা। সারা আস্তে আস্তে দাও আম্মু, আস্তে। ইস, শুয়ে পড়ো না, মাথা সোজা করে রাখো। হ্যাঁ যাও যাও, তাতে যাও আম্মু, আয় দিয়ে দাও।
ভিডিও শেষ হলে দিও না।
হ্যাঁ, মাথা সোজা করে রাখো, মাথা কিন্তু শোয়া দিও না।
লাইন ধরছে।
আমাদের আমার আমি যে স্কুল পড়াশোনা সেই স্কুলটা দেখাই, প্রাইমারি স্কুল। হুম, এখান থেকে কি নিল? হ্যাঁ, তো এখান থেকে কি নিল?
বাড়িতে।
কার কার তো হাত হাত উঁচু করে রাখতে বলছিলাম না? এটা হাই স্কুল আর এ পাশে হচ্ছে প্রাইমারি স্কুল, একসাথে। আমার দূরে যেতে হয় না, এখানে প্রাইমারিতে পড়াশোনা করছি, এ পাশে হাই স্কুলে পড়ছি। এই ঝগড়া করো না, ঝগড়া করো না, মাথা সোজা করে রাখো। এই যারা মাথা সোজা করে রাখবা। তোমরা প্রতিদিন নিয়ে আসো, প্রতিদিন নিয়ে আসো তোমরা,
প্রতিদিন না টাকা দিস না, আমি যাই নাকি দে টাকা দে, লালমনি টাকা দে, এবার তুই দে,
মাথা সোজা করে রাখো।
তুই দে।
ওর ওর যন্ত্রণায় তো বা সবাই দিতেই পারতেছে না। তুমি দিতে দাও গো, তুমি ওকে দিতে দাও না কেন?
ওই ওই খান।